আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা ফাজিল পরীক্ষা দু হাজার চব্বিশে বছর যারা অংশগ্রহণ করবা, তো ফাজিল তৃতীয় বর্ষে যারা রয়েছে তোমাদের প্রত্যেকটা বিষয়ের সাজেশন আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু দেওয়া হচ্ছে। তো প্রত্যেকটা বিষয়ের সাজেশন আমাদের ইউটিউব চ্যানেল পেয়ে যাবা। তো সেই জন্য যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। তো এখানে আজকে যে বিষয়টির সাজেশন দেবো সেটা হলো ইসলামিক স্টাডিজ প্রথম পত্র, বিষয়কোড হলো চারশত ষোলো। তো এখানে মানবন্টনটা দেখে নাও, মানবন্টনটা এখানে রয়েছে। তারপর একটি কথা, স্পেশাল বুলেটিন সাজেশন আমরা প্রতি বছর তৈরি করে থাকি। অফার মূল্যে কিন্তু, সর্বশেষ অফার মূল্যে কিন্তু সেটা দেওয়া হচ্ছে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে স্পেশাল বুলেটিন সাজেশনটি নিতে পারবে। তো এখানে যেই সাজেশনটা দিচ্ছি সেটাও থেকেও খুব ভালো কমন থাকবে। তো এখানে দেখতে পাচ্ছ মানবন্টন ক অংশ, খ অংশ এবং গ অংশ মিলিয়ে টোটাল মিলিয়ে একশো নম্বর সেটা দেখতে পাচ্ছ। তারপরে আমরা চলে যাচ্ছি ক অংশ থেকে ব্যাখ্যামূলক অনুবাদ। ব্যাখ্যামূলক অনুবাদ থেকে এখানে তোমাদের লিখতে হবে দুইটি ব্যাখ্যামূলক অনুবাদ লিখতে হবে, দশ করে বিশ নাম্বার। তো এখানে দেখতে পাচ্ছ যে সূরাগুলোর নাম রয়েছে, পাশাপাশি আয়াত নাম্বার লেখা রয়েছে। সূরা নূর আয়াত নং হলো চার থেকে ছয়, তারপরে সূরা আল কাসাস থেকে এক থেকে চার, তারপরে সূরা মুহাম্মদ থেকে এক থেকে তিন, তারপর সূরা আল হুজরাত, সূরা আল হুজরাত থেকে তিন দুই দুই তিন এবং চার থেকে ছয়, ছয় থেকে আট। তার পরবর্তীতে দেখতে পাচ্ছ বড় প্রশ্ন এখানে রয়েছে, বড় প্রশ্নগুলো এখানে দেওয়া রয়েছে। সূরা আন-নূরের বর্ণিত সারি বিধানগুলো সংক্ষেপে আলোচনা করো। তারপরে সূরা আল কাসাস এবং এর বিষয়বস্তু সম্পর্কে বিস্তারিত লেখো। তারপরে দেখো কোরআন এর আবিধানিক ও পারিভাষিক অর্থ কি, ইয়াজাস এর দিকগুলো বিস্তারিত আলোচনা করো। এভাবে কিন্তু প্রশ্নগুলো দেওয়া রয়েছে। আমরা সব প্রশ্নগুলো তোমাদের পড়ে শোনাচ্ছি না। তো এখানে দেখতে পাচ্ছ ওহি কাকে বলে, ওহি পারিভাষিক অর্থ, তারপরে নিচে রয়েছে আসবাবুন নজুল রয়েছে, নসক এর আবিধানিক পারিভাষিক অর্থ এগুলো রয়েছে। তো যে যে প্রশ্নগুলো ধরা হয়েছে দেখতে পাচ্ছ। তার পরবর্তীতে রয়েছে শেষে হলো গ অংশ, ছোট প্রশ্ন বা টিকা। ছোট প্রশ্নগুলো এখানে দেওয়া রয়েছে। যা প্রশ্ন ধরা হয়েছে সবগুলো প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, সবগুলো খুব ভালো করে পড়তে হবে। এখানে দেখতে পাচ্ছ যে গ অংশ থেকে এখানে যে যে প্রশ্ন দেওয়া হয়েছে আমরা নিচের দিকে যাচ্ছি। তারপরে সর্বপ্রথম সর্বশেষ হলো টিকা। টিকা হলো কোরআনের অলৌকিকতা, তারপরে মুফাসসিরগণের স্তর, হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা কোরআনে বর্ণিত সর্বপ্রথম ও সর্বশেষ আয়াত, এই টিকাগুলো দেওয়া রয়েছে। তো এটা ছিল প্রথম পত্রের সাজেশন। প্রত্যেকটা পত্রের সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই লক্ষ্য করবে এবং সেখান থেকে তোমরা যদি ভালো করে প্রিপারেশন নাও তাহলে ভালো রেজাল্ট অর্জন করতে পারবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।